এই দূর প্রবাসে আপনারা কেউ আইসেন না ভাই, আসলে আপনি তো শেষ হবেন হবেন ওই আপনাদের ফ্যামিলি সহকারে শেষ হবে। এই মরুভূমির মধ্যে আশেপাশে কোনো দোকানপাট নাই, কোনো কিচ্ছু নাই, না খায়া থাকতে থাকতে আপনি মরবেন। দেশে আছেন, দেশে থাকেন, প্রয়োজনে ভিক্ষা করে ভাত খান, তারপর ওই প্রবাসের নাম নিয়েন না মুখে ভাই, প্রবাসের নাম নিয়েন না মুখে। প্রবাসে আসলে এরকম মরুভূমির মধ্যে পড়বেন ভাই। আপনারা আসবেন, ভালো কোম্পানি থেকে আসেন, ভালো ভিসা নিয়ে আসেন, আমার মতো ভুল কেউই করবেন না। হাসপাতালের কথা কই আমারে আনছে এই সৌদি আরব, আইনিয়া আমারে দিছে বলুদিয়া ক্যাম্পের মধ্যে, বলুদিয়া কাজের মধ্যে আটশো টাকা বেতন ফুরাই আইছি। বাংলাদেশে কন্ট্রাক্ট ফর্মের মধ্যে আটশো টাকা আছে ফুরাইল লেখা, আর এই জায়গার মধ্যে পাঁচশো টাকা বেতনে বলুদিয়া কামের মধ্যে ঢুকাইছি। হ্যাঁ, আপনারা আসবেন, বাংলাদেশের কন্ট্রাক্ট ফর্মের সাথে সৌদি আরবের কন্ট্রাক্ট ফর্মের কোনো মিল নাই। আসবেন আপনারা বুঝে ভালোভাবে বুঝে শুনিয়া পরে ভাই আইসেন, আসলে আপনারা বাঁচবেন, নিজে বাঁচবেন, ফ্যামিলিকে বাঁচাইতে পারবেন। আর নাহলে আপনি তো মরবেন মরবেন এই সাথে ফ্যামিলিটাকে নিয়ে মরবেন।